পিনাকি ভট্টাচার্য তার একটি পোস্টে তিনি নুসরাত ফারিয়া গ্রেফতার নিয়ে কিছু কথা পোস্ট করেন। তিনি বলেন, নুসরাত ফারিয়া বলেছিল সে হাসিনা হয়ে উঠতে চায়। সব বাঙালি মেয়ের মধ্যেও একটি করে হাসিনা আছে। মিডিয়ায় নিউজ এমন হয়, মনে প্রাণে শেখ হাসিনাকে ধারণ করেন তিনি। এমনকি নুসরাত ফারিয়া শেখ হাসিনার মতন হতে চান। এ অভিনেত্রী আরও বলেন, শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের পর যদি আর কোনো চরিত্রে অভিনয় নাও করি, তাও আফসোস থাকবে না। এটা অভিনেত্রীর বয়ান নয়, এটা তার পর্দার ইমেজকে একজন ফ্যাসিস্টের পদতলে অর্ঘ্য দেওয়া। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত নারী আসনে চূড়ান্ত মনোনয়ন পাওয়ার লক্ষ্যে জাতীয় সংসদ ভবনে উপস্থিত ছিলেন নুসরাত ফারিয়া। পিনাকি ভট্টাচার্য আরও বলেন, পলকের গার্লফ্রেন্ড হিসেবেও তার বেশ সুখ্যাতি ছিল। একজন ফ্যাসিস্ট আওয়ামী লীগের মখনি রানীকে গ্রেফতার করা ডক্টর ইউনূসের জন্য গুরুত্বপূর্ণ ছিল। তার কাছ থেকে ফ্যাসিস্ট জামানার অনেক কিছু জানার আছে বলেন পিনাকি ভট্টাচার্য। আর একজন হাসিনা হয়ে উঠতে চাওয়াটাও অপরাধ তো বটেই, তার মানসিক চিকিৎসারও জরুরি আছে বলে জানান পিনাকি ভট্টাচার্য।